বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আলোচনা করছি ছোট বাচ্চাদের ডায়রিয়া। ডায়রিয়াটা হচ্ছে একটা কমন সমস্যা ছোট বাচ্চাদের। এটা আসলে যখন ডায়রিয়া হয় ছোট বাচ্চাদের, মা বাবা কিন্তু খুব চিন্তা করে, খুব দুশ্চিন্তা করে যে বাচ্চার ডায়রিয়া হচ্ছে কি করব। এই দুটো ওষুধ, যে দুটো ওষুধের কথা বলবো, এই দুটো ওষুধ যদি আপনি খাওয়ান, আপনার বাচ্চার সঙ্গে সঙ্গে কিন্তু ডায়রিয়া থেকে রিকভার করবে এবং লুজ মোশন বা আমাশা বা ডিসেন্ট্রি যে সমস্যাটা আছে সেখান থেকে রিকভার করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবাই একটা সাসেস পাউডার। এটা হচ্ছে আপনার অবশ্যই বুকের দুধের সাথে বা পানির সাথে সংমিশ্রণে আপনি খাওয়াতে হবে। এক চামচ বুকের দুধ একটা সাসেস পাউডার মিশ্রণ করে একবার খাওয়াবেন। এটা কিন্তু যাদের লং টাইম ডায়রিয়ার সমস্যা থাকে, এটা আপনি এক মাস খাওয়ালে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা হচ্ছে একটা আপনার প্রোবায়োটিক এবং বাচ্চাদের কিন্তু রোগ প্রতিরোধ বা ইমিউনিটি শক্তিটাকে বাড়ায়। আমাদের শরীরে যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে সে ভালো ব্যাকটেরিয়াগুলোকে সতেজ করার জন্য কিন্তু এই প্রোবায়োটিকটা কিন্তু খুব ম্যাজিকের মতো কাজ করে। আরেকটা হচ্ছে জিঙ্ক। বাচ্চা যখন ডায়রিয়া করে তখন কিন্তু বাচ্চা প্রচুর দুর্বল হয়ে যায়। দুর্বল হওয়ার কারণে বাচ্চা একদম নিঃশ্বাস হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জিঙ্কটা অবশ্যই দিতে হবে। জিঙ্কটা হচ্ছে বাচ্চার ওয়েটের উপর ডিপেন্ড করে এক থেকে দু চামচ বা আধা চামচ থেকে আপনার এক চামচ এবার দিবেন। এই দুটো ওষুধ যদি আপনি খাবার, বাচ্চার যে ডায়রিয়া আছে বা অনেক সময় বাচ্চা লুজ মোশন হয় সেটা কিন্তু দ্রুত রিকভার করে। ধন্যবাদ বন্ধুরা, নতুন ভিডিও জন্য আপনারা অপেক্ষা থাকুন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকেন। আর আপনারা যারা আমার চ্যানেলের সাথে এখন যারা যুক্ত হন, আমার চ্যানেলের সাথে আপনারা যুক্ত হওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলের সাথে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।